নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সুখে এবং শান্তিতে আছেন। তাই এবারে শুরু করি প্রতিদিনকার মতো আজকে দিনের পরিচিতি। আজকে দিনের পরিচিতিতে আজ শনিবার, আজকে চৌঠা শ্রাবণ 1431 আর ইংরাজির 20শে জুলাই 2024। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 6 মিনিটে, সূর্য অস্ত যাবে সন্ধে 6টা 22 মিনিটে। আজকে গঙ্গায় জোয়ার ভাটা আপনাদের জানকারির জন্য বলি, গঙ্গায় জোয়ার আসবে ঠিক বেলা 8টা 46 মিনিটে, অর্থাৎ সকাল 8টা 46 মিনিটে এবং রাত্রি 8টা 51 মিনিটে। আবার বলছি, জোয়ার আসবে সকাল 8টা 46 মিনিটে এবং রাত্রি 8টা 51 মিনিটে। ভাটা আসবে দুপুর 1টা 46 মিনিটে এবং রাত 1টা 51 মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা। আর এবারে আসছি তিথি। আজকে তিথি চলছে শুক্ল চতুর্দশী তিথি। আজকে সত্যনারায়ণ পুজো করতে পারেন। আজকে রাত্রে লাগছে গুরু পূর্ণিমা। এই চতুর্দশী তিথি থাকছে সন্ধ্যে 6টা 40 মিনিট পর্যন্ত, তারপর লাগছে পূর্ণিমা এবং পূর্ণিমার নিশি পালন। অর্থাৎ আগামীকাল গুরু পূর্ণিমা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। আগামীকাল গুরু পূর্ণিমা, সেই গুরু পূর্ণিমা থাকবে 4টে 16 মিনিট পর্যন্ত, অপরাহ্ন 4টে 16 মিনিট পর্যন্ত, অর্থাৎ রবিবার বিকেল 4টে 16 মিনিট পর্যন্ত এই গুরু পূর্ণিমা আছে। আর আজকে শনিবার পূর্ণিমার নিশি পালন। এইবারে আসছি আপনাদের শুভকর্মের ব্যাপারে। আপনার যখন আমি বলেই দিয়েছি যে আজকে চতুর্দশী চলছে এবং মানে গুরু পূর্ণিমা, তাই শুভকর্ম কিন্তু এমনিতে নেই, কিন্তু অনেকে আছে দোকান উদ্ঘাটন টাঘাটন করেন, তাই শুভকর্ম এমনিতে কিন্তু নেই। গুরু পূর্ণিমায় গুরুদেবের আদেশ অনুযায়ী আপনি করতেই পারেন।
তাই এবারে দিনের স্মৃতিচারণে আসছি। আজ 20শে জুলাই নীল আর্মস্ট্রং চাঁদে নেমেছিলেন, চাঁদ পৃষ্ঠে অবতরণ করেছিলেন, আপনারা জানেন। আর আজকের দিনে শ্রী শ্রী মা সারদামণির তিরোধান দিবস। আজকের দিনটা এমনিতেই ভরাক্রান্ত দিন, মায়ের তিরোধান দিবস। যাই হোক, এই গেল আজকের দিনের পরিচিতি। এবারে আসছি আপনাদেরকে একটু জ্যোতিষ শিক্ষা আসর নিয়ে বলতে। আপনারা জ্যোতিষ শিক্ষা আসরে অনেকেই যোগদান দিয়েছেন, এর জন্য আমি আন্তরিক কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই আপনাদের। এবারে হচ্ছে আপনাদের কাছে আমার কথা হচ্ছে যে আপনারা কোন সাবজেক্টটা বেশি করে জানতে চান। যেমন আপনাদের আমি সামনের সপ্তাহের মধ্যেই পেয়ে যাবেন আপনারা যে পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত, দক্ষিণ ভারত এবং উত্তর ভারতের ছকগুলো। বারবার রিকোয়েস্ট আসছে, আমি এক চেষ্টা করলাম যে একটু দেরিতে দেবো, তাই সামনের সপ্তাহের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দ্বিতীয় হচ্ছে অনেকেই অনেক রকম প্রশ্ন করেছেন, তাতে হচ্ছে যে কোন কোন রাশি কোন কোন গ্রহের আন্ডারে, কোন কোন রাশি কোন কোন গ্রহের আন্ডারে। দেখুন রাশি আপনাদের আবার বলছি, যেমন মেষ, বৃশ্চিক, মঙ্গল অধিপতি গ্রহ, এবং মকর, কুম্ভ, শনি অধিপতি গ্রহ, বৃষ, তুলা, শুক্র অধিপতি গ্রহ, এরকম অনেক আছে, আমি দিয়ে দেবো আপনাদের। অতি অবশ্যই কিন্তু ওই জ্যোতিষ শিক্ষার আসরটায় আপনাদের যোগদান দিতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। এবং আপনারা যারা বুঝতে পারছেন না তাদেরকে রিকোয়েস্ট করছি যে আপনারা কোন জায়গাটা বুঝতে পারছেন না, কীভাবে কেন বুঝতে পারছেন না, আমাকে একটু বলবেন, আমি আপনাদেরকে ঠিক জায়গায় পৌঁছে দেবো। এই গেল প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনাদেরকে আরেকটা বলি যে জ্যোতিষিকা আসলে আমি যেগুলো বলছি সেগুলোর বাদে কিন্তু একটা প্রশ্ন আসে, সেই প্রশ্নটা আপনাদের দেখে নিতে হবে যে প্রশ্নটা কীরকম। এবারে আসছি 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে তার সংক্ষিপ্ত। হ্যাঁ, আপনারা জ্যোতিষিক্ষা আসলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে জয়েন করুন। এবারে আমরা যে রাশিমালাটা সাজিয়েছি চিরন্তন এবং অবিনশ্বর, সেটা হচ্ছে মেষ, বৃষভ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। তাহলে আপনাদের যা প্রশ্ন আছে আবারও বলছি, আমাকে জানাবেন, আমি জানালে তবে আপনাদেরকে আমি সেইটা জানাতে পারবো। অতি অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন, আপনাদেরকে আমি বিনীত অনুরোধ করছি, যারাই যেটা জানতে চান একটু কমেন্টস বক্সে লিখবেন, তাহলে হবে কি আপনার দ্বারা আরও অনেকের হয়তো সেম প্রশ্ন গোলমাল হবে না, তিনিও জেনে নিতে পারবেন। এবারে আসছি 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রথম রাশি মেষ।
মেষ রাশি জাতকদের বলবো খুব সাবধান, আজকে কোনো দ্রব্য আপনার চুরি যেতে পারে বা ক্ষতি হতে পারে বা লস হতে পারে, তাই সে ব্যাপারে একটু সাবধানতা করবেন, কারণ আজকের দিনটা সাবধানতা অবলম্বন করা উচিত। এবার আসছি বৃষরাশিতে। বৃষরাশির আজকে বলবো যে পত্নী বিরহ, অর্থাৎ আজকে হয়তো আপনার স্ত্রী আপনার সাথে রাগারাগি করে বাপের বাড়ি বা কোনো কারোর আত্মীয় স্বজনের বাড়ি চলে যায়, তাতে আপনি যে বিরহ সেটা নিতে পারেন, বা পত্নী খুব বড় কঠিন ব্যাধিতে আক্রান্ত হতে পারে, তাই একটু সাবধান। এবারে আসছি মিথুন। মিথুন রাশি জাতকদের বলবো যে দেখুন, মানুষ জন্ম নিয়েছি, জরা ব্যাধি মৃত্যু এই তিনটি অবিনশ্বর। তাই মিথুন রাশির জাতকদেরকে বলবো আজকে শরীর সম্বন্ধে খুব সাবধান, কারণ আজকে আপনারা কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হতে পারেন। কর্কট রাশি জাতকদেরকে বলবো আজকে আগুন থেকে দূরে থাকুন, কারণ আজকে কর্কট রাশি জাতকদের অগ্নি থেকে কোনো বিপদ হতে পারে, তাই একটু সাবধানতা অবলম্বন করুন। তাহলে কি খাওয়া দাওয়া রান্নাবান্না বন্ধ থাকবে? না, তা নয়, কিন্তু সাবধানতা, অতি অবশ্যই সাবধানতা অবলম্বন করুন, কারণ কি না হলে আপনাদের পরে ভুগতে হবে। সিংহর আজকে হঠাৎ কোনো বিপদ আসছি। কন্যা আজকে বলবো যে মেধার বিকাশ বলে না, সেই মেধার বিকাশ হবে। একদিকে কিন্তু কন্যা রাশির জাতকের দিকে বলবো আজকের দিনটা একদিকে খুব ভালো দিন। তুলা রাশি জাতকদের আজকে না আনন্দে হ্রাস হতে পারে, অর্থাৎ আনন্দটা কমে যেতে পারে, নিরানন্দ এক কথায়। এবারে আসছি বৃশ্চিকে। বৃশ্চিক রাশি জাতকদের বলবো যে পরকীয়া বা অবৈধ প্রণয়ের দিকে বিশেষ সাবধানতা অবলম্বন করুন। এবার আসছি ধনুরাশি মনোরথ, অর্থাৎ মনের যে ব্যাপারটা, মনের যে গতি, মনের যে চিন্তাধারা, সেটা আজকে খুবই ফাস্টার হবে এবং ফলে মনে একটা আলাদা আনন্দ উপলব্ধি হবে। তাই ধনুরাশির জাতক থেকে আজকে মিশ্র ফল পাবেন।
এবারে আসবো মকর, কুম্ভ, মীন। মকর রাশির জাতক জাতিকা আজকে না আয় করতে গিয়ে বাধাপ্রাপ্ত হতে পারেন, অর্থাৎ লাভ কম হতে পারে। তাই মকর রাশি জাতক বলবো যে সাবধানতা অবলম্বন করুন এবং আয়ের পথকে সুগম করার জন্য আপনি বিষ্ণু মন্ত্র জপ করুন, তাই দেখবেন অনেকটা বিঘ্ন দূর হবে। কুম্ভ রাশির জাতক জাতিকা আজকে একটাই আছে যে অস্থিরতা, চিত্তচঞ্চল্য, অর্থাৎ চিত্তচঞ্চল মানে মন অস্থির থাকবে। তাই কুম্ভ রাশি জাতকদের বলবো শিব নাম জপ করবেন, মনের অস্থিরতা দূর হবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশি জাতকদের বলবো আজকে একটু সাবধান, কারণ আজকে চৌর্য ভয় বা চুরির ভয় থাকতে পারে। 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান আমি পরিবেশন করলাম। আমি শ্রী শঙ্করাচার্য। একটা কথা বলি, শ্রাবণ মাস বাবার মাস, ভোলা মহেশ্বরের মাস। জয় ভোলেনাথ, জয় শিবশম্ভু, জয় জয় ভোলে বলে আপনাদের এই অনুষ্ঠান কেমন লাগছে জানাবেন। আর প্রত্যেকটা এপিসোড আপনারা ফলো করুন, যাতে আপনার যে অনুষ্ঠানটা আপনি যাতে একটা কিছু হতে পারেন, অর্থাৎ আপনি জ্যোতিষী যাতে হতে পারেন। এবং জ্যোতিষী করতে গেলে কি কি করতে হবে, ফিচার্স, ক্যারেক্টার্স, এগুলো আপনারা দেখে নিন। এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে কুষ্টি সম্বন্ধীয় বা রাশি সম্বন্ধীয়, নক্ষত্র সম্বন্ধীয়, অতি অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানান, আমি উত্তর দেবো। এই আসলেই আলোচনা করে দেবো। এবং দরকার পড়লে আপনি যেভাবে জানতে চেয়েছেন আমি আপনার সেইভাবেই উত্তর জানিয়ে দেবো। অনেককে জানিয়েছি, আপনারা দেখতেও পাচ্ছেন, অনেককে জানিয়েছি, আমি দেখতেও পাচ্ছেন। সুতরাং কোনো চিন্তা নেই, আপনারা যেভাবে জানাবেন আমি সেভাবে দেবো। তাই শেষ করার আগে আবার বলি, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন এবং জ্যোতিষ শিক্ষার আসরে অতি অবশ্যই যোগদান করুন। এই বলে আমি আমার আজকের অনুষ্ঠান শেষ করলাম। মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায়, শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। নমস্কার, আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।